আপনি কি জানেন MrBeast শুধু ভিডিওতে টাকা দেন না, তিনি এখন পুরো শহর গড়ে তুলেছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তিনি রিয়েল এস্টেটের মাধ্যমে এমন কিছু কাজ করছে যেটা পুরো পৃথিবীর মানুষও ভাবতে পারে না। MrBeast তার সম্পত্তির হোমটাউন গ্রিনভিলা থেকে একাধিক বাড়ি কিনে নিয়েছেন। কিন্তু কেন? তিনি চাচ্ছেন তার ফ্যান এবং কি তার বন্ধুদের জন্য একটা কমিউনিটি গড়ে তুলতে। এখানে সবাই সাশ্রয়ী দামে এবং কি ফ্রিতে থাকতে পারে। এই বাড়িগুলো শুধু থাকার জন্য না, বরং ভালোবাসার আশ্রয়। অনেক ইউটিউবার তার ইনকাম দিয়ে কিন্তু জীবনযাপন করে বিলাসবহুল, কিন্তু MrBeast তার টাকা ব্যয় করেন মানুষের জীবন গড়ে তুলতে। তিনি বলেছেন, আমি টাকা রাখি না, আমি আবার সেই টাকা ভিডিওতেই ফিরিয়ে দিই। এবং তার বাড়ি কেনার মিশন তার সবথেকে স্থায়ী মনে হয়। এই বাড়িগুলোর মাধ্যমে MrBeast অনেক মানুষকে একদম ফ্রিতে দিয়ে দিয়েছেন। এই বাড়িগুলোর মাধ্যমে কিছু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিয়েছেন MrBeast, এবং কি কিছু একদম কম খরচে ভাড়া দিয়ে দিয়েছেন এমন পরিবারকে যারা বাসার ভাড়া মেটাতে পারছিল না। এমনকি বাড়ির ভিতরেও ফার্নিচার করে দিয়েছেন অনেক মডার্ন ফার্নিচার ও সাজসজ্জা, যেন তাদের জীবন নতুনভাবে শুরু হয়েছে। আপনি কি ভাবতে পেরেছিলেন একজন ইউটিউবার যে তার পুরো শহর বদলে দিতে পারে? MrBeast হয়তো ভবিষ্যতে সে একজন দয়ার দানব হবে। তিনি শুধু বিনোদন না, বদলে দিচ্ছেন পুরো দুনিয়া। MrBeast আমাদেরকে শিখিয়েছেন বড় লোক হওয়ার থেকে বড় দিলওয়ালা হওয়া সব থেকে জরুরি। এবং রিয়েল এস্টেট দিয়ে MrBeast নতুন একটা পুরো পৃথিবী বানাতে চাচ্ছে। আপনি যদি MrBeast-এর অজানা রহস্যগুলো এমন করেই জানতে চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কি এই ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর এরকম ইন্টারেস্টিং স্টোরি জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। MrBeast-এর গোপন প্রজেক্ট নিয়ে আবারও আসছি অনেক শীঘ্রই। আপনি যদি জানতে চান একটা ছেলে কেমন করে দরিদ্র থেকে কোটিপতি হয়ে গেল, তাহলে এই ভিডিওটিতে ক্লিক করে দেখে নিন। আপনার সাথে দেখা হচ্ছে ওইখানেই।